ট্যালেন্ট সার্চ পরীক্ষা।
হ্যাঁ,
ট্যালেন্ট সার্চ পরীক্ষা।
ট্যালেন্ট সার্চ স্কলারশিপ এক্সামিনেশন।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ সবটাই ভালো। আর অনেকটা মানে অনেক ব্যবহারও সবারই ভালো, সবাইকে অনেক ভালো লাগে। পড়াশোনা করেছি বলতে গেলে কুমারচক, গড় ভবানীপুর।
আপনার এই স্কুলের নাম কি?
গড় ভবানীপুর রামপ্রসন্ন বিদ্যানিকেতন, কুমারচক।
এই প্রতিষ্ঠানে আমি একজন শিক্ষিকা। এই প্রতিষ্ঠানে যে ছোট হুজুর কেবলা, ওনার যে পুত্র সন্তান মহাশয় হসেন সিদ্দিকী মহাশয়, ওনার এই স্বপ্নের প্রতিষ্ঠানে উনি আজকে 26শে অক্টোবর 2025 যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করেছেন। তো এখানে বহু দূর দূর থেকে অভিভাবকরা এসেছেন তাদের সন্তানকে নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, তো আমরা এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা এখন এসেছি ফুরফুরা শরীফ পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন। আজ এখানে ট্যালেন্ট সার্চ এক্সাম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি ধনপোতা পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, পীর হসেন সিদ্দিকী হুজুরের স্বপ্নের যে মিশন, সেই মিশনে আজকে ট্যালেন্ট সার্চ পরীক্ষা সেন্টার করা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা দেখব ভেতরের পরিবেশ কেমন বা পুরো বিষয়টা কি। চলুন আমি আপনাকে দেখাবো।
सब बोलते हैं क्या है, सब पूछते हैं क्या है, फुरफुरा शरीफ में। सब बोलते हैं क्या है, फुरफुरा शरीफ में। आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। जिसने दादा की फैज़ का दरिया बहा दिया, जिसने दादा के फैज़ का दरिया बहा दिया, और उंगली पकड़ के हम सबको।
তো বন্ধুরা, আজ এই মিশনে ট্যালেন্ট সার্চ স্কলারশিপ এক্সাম পরিদর্শন করতে এসেছিলেন পীরজাদা সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব। তিনি এই বিষয়ে কি বলছেন আমরা জেনে নেব, চলুন।
হোসেন সিদ্দিকী, যিনি তার স্বপ্ন ছিল যে পবিত্র ভূমি ফুরফুরা শরীফ, যেখান থেকে শিক্ষা, সংস্কৃতি, সম্প্রীতির মেলবন্ধন। পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক। সেই পরিবারের একজন সন্তান হিসাবে পীর হসেন সিদ্দিকী হুজুর ভেবেছিলেন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই একদিকে যেমন ধর্মীয় প্রচার প্রসারের ক্ষেত্রে যে ভূমিকা রেখে গেছেন, অপরদিকে শিক্ষা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে দাদা হুজুর কেবলার ভূমিকা আজও প্রশংসিত।
কারণ একজন সংস্কারক বা মুজাদ্দেদ তারা যুগে যুগে আসে মানব সভ্যতার বিকাশ ঘটানোর সাথে সাথে শিক্ষা সংস্কৃতির মাধ্যমে মানুষকে প্রকৃত ধর্মের মধ্যে থেকে একটা ভালো মানুষ তৈরি করার জন্য। তো সেখানে শিক্ষা অপরিহার্য। সেই শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখেই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পথ চলা শুরু হয়েছিল। আস্তে আস্তে ক্রমশ এটা অঙ্কুর থেকে মহিরুহের পথে এগিয়ে যাচ্ছে। বর্তমানে এখানে নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করানো হচ্ছে আবাসিক এবং অনাবাসিক স্তরে। তার সাথে সাথে এখানে শুধু ফুরফুরা এলাকার ছেলেমেয়েরা পড়ছে তা নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের সন্তানদেরকে এই পীর জুলফিকার আলী ইনস্টিটিউশনে ভর্তি করতে চাইছে। তার অন্যতম কারণ হচ্ছে ফুরফুরা শরীফ আজও পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে অত্যন্ত পবিত্র বিশ্বস্ত ভূমি, যেখান থেকে পূর্ব ভারতের বুকে শিক্ষার আন্দোলন উঠেছিল, যেখানে থেকে পূর্ব ভারতের বুকে শিক্ষার প্রভাব বিস্তার শুরু হয়েছিল। সেই ফুরফুরা শরীফের শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবকদের তাদের সন্তানদেরকে পাঠাবার ক্ষেত্রে অত দ্বিধাবোধ করেনি। এখানে যেমন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা আছে, যা একটা পশ্চিমবাংলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে বহু ছেলে মেয়ে লেখাপড়া শিখে আজ তারা স্ব স্ব পেশায় প্রতিষ্ঠিত। ঠিক সেইভাবেই এই পীর জুলফিকার ইনস্টিটিউশন তার পথ চলা শুরু হয়েছে। এবছরে উচ্চ মাধ্যমিক স্তরে পথ চলা শুরু হয়েছে, সেখানেও আবার অ্যাডমিশন হবে নতুন করে সামনে বারে। তার সাথে সাথে নবতম সংযোজন হচ্ছে আজকে এখানে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, যেটা আজকে সারা রাজ্যব্যাপী হচ্ছে। খুব সম্ভবত 5 থেকে 6 লক্ষ ছেলে মেয়ে সারা রাজ্যে বিভিন্ন পরীক্ষা সেন্টারে পরীক্ষা দিচ্ছে। ট্যালেন্ট সার্চ রিসার্চ ইনস্টিটিউট যারা অর্গানাইজ করছে রাজ্যব্যাপী, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে তারা এই পবিত্র ভূমি ফুরফুরা শরীফের মধ্যে এই প্রতিষ্ঠানকে তারা একটা সেন্টার হিসাবে চুজ করার জন্য। তাই আজকে এখানে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে প্রায় 300-রও বেশি ছাত্রছাত্রী এখানে তারা ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে এসেছে। আমি অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ করলাম, তাদের কাছে গেলাম, দেখলাম যে ট্যালেন্ট সার্চ এক্সাম তারা মানে কি, কেন দিতে চাইছে। তাদের ভিউ খুব ভালো যে আমাদের একটা মেধা অন্বেষণ হবে, আমরা আগামী দিনে কোন পথে হাঁটতে পারলে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারলে আমরা যেমন শুধু আমার পরিবারের জন্য একটা গ্রহণযোগ্য হয়ে উঠবো তা নয়, আমার দেশ এবং জাতিকে জন্য আমি আমার দেশকে, আমার বাংলাকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা একটা নতুন অনুপ্রেরণা পাবো।
তো এখানে যারা এসেছে সমস্ত অভিভাবক অভিভাবকদেরকে আমি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাবো। আমার ছাত্রছাত্রী, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, স্নেহের ভাই বোনেরা, তাদের প্রতি আমার দোয়া, তারা আগামী দিনে যেন আর এগিয়ে যেতে পারে এবং এই প্রতিষ্ঠান আগামী দিনে আমার বিশ্বাস ইনশাআল্লাহ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরার জমিনে শুয়ে থাকে আরও বড় অন্যান্য হযরতদের দোয়ার ওসিলায়, বাংলার মানুষের ভালোবাসার ওসিলায় প্রতিষ্ঠান একদিন আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে বলে আমার বিশ্বাস।
Talent search scholarship examination.
আজকে পরীক্ষা দিলেন, কতটা ভালো লাগে?
অনেকই ভালো লেগেছে। এই বছর তো ফার্স্ট দিলাম এইখানে, খুবই সুন্দর এইখানকার মানে প্রিপারেশনটা অনেক সুন্দরই, স্যার ম্যামেরা অনেক হেল্প করেছে, তো আমরা অনেক ভালোই দিয়েছি।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9। তো ভালোই গেছে পরীক্ষাটা।
আপনার নাম?
সানা জারিন।
আপনার বাড়ি?
তারকেশ্বর।
কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো, মানে খুব ভালোই হয়েছে বলতে গেলে।
পরিবেশ কেমন লাগলো আপনাকে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সবটাই ভালো, আর অনেকটা মানে অনেক ব্যবহারও সবারই ভালো, সবাইকে অনেক ভালো লাগে।
কোথায় পড়াশোনা করেন?
পড়াশোনা করেছি বলতে গেলে কুমারচক, গড়ভবানীপুর।
আপনার এই স্কুলের নাম কি?
গড়ভবানীপুর রামপ্রসন্ন বিদ্যানিকেতন।
বাড়ি? আজকে আপনি যে এখানে পরীক্ষা দিলেন কিরকম লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লেগেছে? আপনার নাম?
নাফিসা খাতুন।
আপনি কোথায় পড়েন?
MSK high মাদ্রাসায়, সন্তোষপুর।
পরীক্ষা দিচ্ছেন, তো আজকে পরীক্ষা দিয়ে আপনাকে কতটা ভালো লাগলো?
আমাকে খুবই ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন, কোন স্কুলে পড়তেন?
আমি সন্তোষপুর MSK স্কুলে পড়তাম। আমি মোহনপুর থেকে এসেছি। আমার নাম সাদিয়া।
আজকে এখানে যে পরীক্ষা দিলে কিরকম লাগলো আপনাদেরকে?
ভালো লেগেছে। ট্যালেন্ট সার্চ পরীক্ষা।
হ্যাঁ,
ট্যালেন্ট সার্চ।
এই প্রতিষ্ঠানে আমি একজন শিক্ষিকা। এই প্রতিষ্ঠানে যে ছোট হুজুর কেবলা, ওনার যে পুত্র সন্তান মহাশয় হসেন সিদ্দিকী মহাশয়, ওনার এই স্বপ্নের প্রতিষ্ঠানে উনি আজকে 26শে অক্টোবর 2025 যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করেছেন। তো এখানে বহু দূর দূর থেকে অভিভাবকরা এসেছেন তাদের সন্তানকে নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য। এছাড়াও আমাদের স্কুলের অনাবাসিক, আবাসিক অনেক ছাত্রছাত্রী আছে। তো এত ভালো, এত সুন্দরভাবে অনুষ্ঠান হলো, এত সুন্দরভাবে সহযোগিতা করে প্রত্যেক টিচার, নন টিচিং স্টাফ এবং হোসেন হুজুর নিজেও এত সুন্দর সহযোগিতা, প্রত্যেকটা মানুষকে তাকে সময় মতো টিফিন দেওয়া, জল দেওয়া, এই যে একটা সহযোগিতা করা, এ তো অন্য কোথাও আমার মনে হয় না এত ভালো পাওয়া যাবে। তো আমি চাই প্রত্যেকটা মানুষকে আমাদের জেলা, রাজ্য, দেশভিত্তিক আমি বলতে চাই যে আমাদের প্রতিষ্ঠানে আসুন, আপনাদের সন্তানকে ভর্তি করুন। এখানে যথেষ্ট ভালোভাবে পড়াশোনা করানো হয়। শিক্ষক ম্যাডামরা, স্যারেরা যারা আছেন তারা অনেক যত্ন সহকারে পড়ান এবং ওয়েস্ট বেঙ্গল যে সিলেবাস, গভর্নমেন্ট সিলেবাস, সেই সিলেবাসেই পড়ানো হয় আমাদের এখানে। এছাড়াও আরবি, কম্পিউটার এগুলো খুব ভালোভাবে শিক্ষাদান করা হয়। নমস্কার।
আজকে যে এখানে পরীক্ষা হলো ম্যাডাম, তো এনার যে স্কলারশিপ, এই স্কলারশিপের বিষয়টা কি যদি একটু বলেন।
স্কলারশিপের বিষয়টা কিছু কিছু ভাগে পরীক্ষাটা ভাগ করা হয়েছে নাম্বার ভিত্তিক। তো নাম্বার ভিত্তিক মানে যারা কিছু একটা নাম্বার আছে তাতে তারা পাস নাম্বার আছে, তারপরে যারা আরও বেশি করে পাবে 60%, 70%, 80% 90%, তার ভিত্তিতে তাদের সার্টিফিকেট দেওয়া হবে এবং কিছু আলাদা পুরস্কারও দেওয়া হবে। এছাড়া এদেরকে জেলা ভিত্তিক যে পরীক্ষা সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে যদি তারা উত্তীর্ণ হয় অনেক ভালোভাবে তাহলে রাজ্য ভিত্তিকে নিয়ে যাওয়া হবে। তো এর পরিকল্পনাটা অনেক বহু দূর, বহু সময় ধরে এই পরিকল্পনাটা করা হয়েছে। তো খুবই সুন্দর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমাদের প্রতিষ্ঠানে হুজুরের সহায়তায় একটা ভীষণ সুন্দর পরীক্ষা পদ্ধতি। এটাতে আমরাও খুশি, গার্জেনরাও খুশি।
ম্যাডাম, আপনার নামটা বলবেন?
আমার নাম ঝুমুর মুখার্জি, আমি এই প্রতিষ্ঠানে শিখি।
আজকে ট্যালেন্ট সার্চ স্কলারশিপ এক্সামের অনুষ্ঠিত হয়েছে আপনার মিশনে, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে আজকে আপনার সেন্টার হয়েছে, তো আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম জানতে হবে এই প্রতিষ্ঠানটা কার নামে। প্রতিষ্ঠানটা হলো আমাদের সকলের পীর হযরত ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের নামে। তারই এক সন্তান আমি। তানার রুহানি দোয়ার সাথে সাথে আমাদের সমাজের ছেলেমেয়েরা শিক্ষায় যাতে শিক্ষা লাভ করে সমাজের বুকে তারা একটা প্রতিষ্ঠিত হতে পারে, সেই বিভিন্ন দিক লক্ষ্য করে ইসলামিক ধর্মীয় ওপরে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষার সিলেবাস অনুযায়ী এই ফুরফুরাশি ধনপোতা নামক, যেখানে দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা তাঁরা ইবাদত করতেন, এইখানে এই প্রতিষ্ঠান পীর জুলফিকার আলী মেমোরিয়াল নামে প্রতিষ্ঠিত হয়। নার্সারি থেকে ক্লাস 10 ছিল। আমার গত বৎসরে ক্লাস 10-এ 8টা ছাত্রছাত্রী তারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। আমার পীরের দোয়ায় মাস্টারদের সকলের সহযোগিতায় তারা সুনামের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। 2026 সালে সকলের সহযোগিতায় গার্জেনদের মানে একান্ত অনুরোধে উচ্চ মাধ্যমিক ঘোষণা করা হলো। তারও ছাত্রছাত্রীরা ভর্তি পড়াশোনা করছে। আমাদের পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় এই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় তারা গিয়ে অংশগ্রহণ করত।
যাই হোক, যে সমস্ত ট্যালেন্ট সার্চের যারা দায়িত্বে আছেন, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের সম্বন্ধে নিশ্চয়ই একটা তারা কিছু একটা ভালো বুঝেছেন। আমাদের কাছে প্রস্তাব দিলেন যে আপনাদের ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গায় তো আপনারা এই পরীক্ষা দিতে নিয়ে যান, তা আপনারা নিজেরা একটা ব্যবস্থা করুন। সেই তাদের অনুরোধে আমাদেরও প্রচেষ্টায় এই 2025 সালে আজকে 26শে অক্টোবর বিভিন্ন স্কুলের মাদ্রাসার তার সাথে এই মিশনের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে ট্যালেন্ট সার্চ পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তবে আমি খবর নিলাম, স্যারেরা যারা দায়িত্ব আছেন বা যে সমস্ত ছেলেদের গার্জেন এসছেন, আমিও তাদের সঙ্গে পার্সোনাল আলোচনা করলাম যে আপনারা এইখানে এলেন, আপনাদের কেমন লাগলো। না, বললেন যে আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা অন্য অন্য মিশন স্কুলে যাই, তবে আপনার এখানে একটা ব্যতিক্রম, আপনার এখানে নিয়ম বা পরিবেশ, ছেলে মেয়েদের মধ্যে যে একটা আচার আচরণ, সেটা একটা প্রশংসনীয় যে আপনার ছাত্রছাত্রীদের শিক্ষার ওপর বিশেষ করে তাদের একটা উন্নতি আছে, পড়াশোনার একটা মান তাদের আছে। এই ধরনের তারা একটা মন্তব্য করে গেলেন। আশা করি 2026 সালে, 2025 সালে আমার যে শিক্ষা বা আরও অন্য বিষয়ের ওপর যে আমার ব্যবস্থা ছিল, 2026 সালে এটাকে আরও কিছু মডেল পাল্টে শিক্ষার আরও উন্নতির জন্য আরও কিছু আমি পরিবর্তন করে এই মিশনের যে সমস্ত 2025 সালের পুরাতন ছাত্রছাত্রীরা এবং 2026 সালের যে সমস্ত নতুন ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, আমি আমার প্রতিশ্রুতি, গার্জেনদের আশা আকাঙ্ক্ষা এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউট থেকে তারা কিছু শিক্ষা উন্নতি পাক, শিক্ষা পাক, সেটা আমি আপ্রাণ চেষ্টা করে যাব একজন দায়িত্ব নিয়ে। তবে আমার সিট খুব সীমিত, বহু জেলা থেকে বহু জায়গা থেকে এখনই আমার অনেক ছাত্রছাত্রীদের যারা অভিভাবক অভিভাবক আছে তারা কিন্তু সিট বুক করে নিচ্ছে। আজকেও যারা এসেছিলেন অনেকে তাদের মধ্যে শুনিয়ে গেলেন যে আপনার মিশন সম্বন্ধে বাইরে থেকে যা শুনেছিলাম, আজকে এসে যা দেখলাম, তাতে আশা করি গার্জেন হিসাবে আপনার মিশনে দিলে ছেলেদের আচার আচরণ, চালচলন, আদর্শের সঙ্গে মূল একটা জায়গার শিক্ষা ওরা কিন্তু এই জায়গাটা পাবে। ওরা বলেন আমরা এই সপ্তাহের মধ্যেই, আবার কেউ বলে গেলেন আগামীকালকে এসে আমরা অ্যাডমিশনটা করে নেবো। যতটা স্বল্প খরচ, বর্তমান বাজার সকলেই জানেন। আমি গার্জেনদের কাছ থেকে যা নিই তার চেয়ে বহু বেশি ছেলেদের শিক্ষার জন্য আমার প্রতিষ্ঠান তাদের প্রতি অনেক অনেক অর্থ দিক থেকে বলেন একটা সহযোগিতা আছে। তবে পাঁচজনের দান আছে, নিজেরও পকেট থেকে যাই, গার্জেনদের কাছ থেকে কিছু নিই, সকলে একযোগে একটু চেষ্টা করে আমাদের বাচ্চাগুলো যাতে শিক্ষা লাভ করে তারা প্রতিষ্ঠিত পারে, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। কেন আমি আগেও বলেছি, এখনও বলেছি, এটা আমার ব্যবসা নয়। ছোটো হুজুর কেবলার নামে তাকে সব ধর্মের মানুষ ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন। তিনি আজ প্রায় 39-40 বৎসর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে কবরবাসী হলো, এখনও কোটি কোটি মানুষ তার আশীর্বাদ কামনা করে। সেই আশীর্বাদ কামনার একটা জায়গা এটা আপনি বলতে পারেন, যেমন ছেলেরা থাকা, খাওয়া দাওয়া ইত্যাদি, মেয়েদের থাকার আলাদা বিল্ডিং আছে, ছেলেদের থাকার আলাদা বিল্ডিং, যে যার সব মেয়েরা, ম্যাডামরা, মাস্টাররা যে যার দায়ী দায়িত্ব নিয়ে হোস্টেলে দেখে ছাত্রছাত্রীদের দায়ী দায়িত্ব পালন করছেন।
আমরা সাধারণত বিভিন্ন মাদ্রাসা বা বিভিন্ন স্কুলে এক্সামে গিয়ে দেখেছি, আজকে এখানে এসে একটা ভিন্ন জিনিস দেখতে পেলাম। আপনি প্রত্যেকটা বাচ্চার হাতে একটা করে টিফিন, পানির বোতল দিলেন, তো এটা কি জন্য?
দেখেন, আপনি বলছেন অন্য জায়গায় এই তুলনায় একটা ব্যতিক্রম যে আপনি বাচ্চাদের ঘরে টিফিন দিলেন আর একটা করে পানির বোতল। না, আমি বাচ্চাদের শুধু দিইনি, আমি যারা অভিভাবক গার্জেনরা এসছেন, আমার আব্বাজানের দরদি অনেক ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে শোনা এসেছেন যে হোসেন হুজুর একটা ছোটো হুজুর কেবলা নামে প্রতিষ্ঠান করছে, আজকে পরীক্ষা চল একটু দেখে এসি, কথা বললেন না। এবং গার্জেন যারা এসছেন, শিক্ষক শিক্ষিকা যারা আসছেন, আমি প্রত্যেকের জন্য ব্যবস্থা করেছি। আপনারা মিডিয়া ভাইয়েরা এসছেন, আপনাদের জন্য ব্যবস্থা করেছি। কেন, আমি তো বাপ, আমারও তো দুটো বাচ্চা আছে। একটা ছেলে এক জায়গায় কতক্ষণ থাকলে তার একটা খিদে লাগে, সে ভোগের জন্য একটু ছটফট করবে, হয়তো বলতে পারবে না। মূল জায়গাটা কিন্তু আমার ওই জায়গায়, যে ছোটো হুজুর কেবলার নামে প্রতিষ্ঠান, এই জায়গাটা এসে কেউ যেন দুঃখ না পায়, কেউ যেন না বলে যে আমি ওইখানটায় গিয়ে এত ভুকাইছিলাম, আমার একটু খাবার প্রয়োজন হয়েছিল, আমার কেউ খাবারটাও খুঁজল না। আমি সব মিটিং করে আলোচনা করে আমার যারা স্টাফ আছেন সব এক একটা দায়িত্ব দিয়ে, যে আমার বাচ্চা যদি আজকে এখানে পরীক্ষা দিতে আসে, সে যদি একটু খেতে দেরি হয়, খাওয়াটা যদি না পায়, তাহলে তারও কষ্ট হবে। সেই রকম আপনাদের বাচ্চাগুলোকে আমার দায়িত্ব দিয়েছেন, এটা আমি আমার প্রতিষ্ঠানের তরফ থেকে বা একজন সন্তানের পিতা হিসাবে এটা আমি আমার দায়িত্ব বা কর্তব্য মনে করি। কে কোথায় দিচ্ছে না দিচ্ছে সেটা তাদের নিজস্ব ব্যাপার। আমার কাছে যখন এসছেন আমি।